কুয়াকাটার সূর্যোদয় থেকে সূর্যাস্ত সবই আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করেছি। আজ আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো কুয়াকাটার মূল যে সমুদ্র সৈকত, সেই সমুদ্র সৈকতটি, যেখানে প্রতিদিন হাজার পর্যটকের ভিড় জমে। কুয়াকাটা সমুদ্র সৈকত বাংলাদেশের দক্ষিণাঞ্চলের একটি সমুদ্র সৈকত, যা পটুয়াখালী জেলার কলাপাড়া উপজেলায় অবস্থিত। এই সমুদ্র সৈকতটি লম্বায় 18 কিলোমিটার, বলতে গেলে প্রায় 11 মাইল, এবং বিস্তৃতিতে 3 কিলোমিটার, প্রায় 2 মাইলের কাছাকাছি। এই সৈকতের বিশেষত্ব হল ভৌগোলিক অবস্থানের কারণে এই সমুদ্র সৈকত থেকে সূর্যোদয় আর সূর্যাস্তের দৃশ্য খুব সুন্দরভাবে দেখা যায়। কুয়াকাটা সমুদ্র সৈকতকে সাগরকন্যাও বলা হয়ে থাকে। দর্শনার্থী ও ভ্রমণ পিপাসুদের জন্য এই সৈকতে রয়েছে নানা রকম বিনোদনের ব্যবস্থা। তার মধ্যে রয়েছে ভাড়ায় চালিত মোটরসাইকেল ও ঘোড়া। ভাড়া সাধারণত দূরত্ব ও সময় অনুযায়ী হয়ে থাকে। এছাড়াও ঘন্টা প্রতি 40 বা 50 টাকা দিয়ে সমুদ্রের পাড়ে থাকা এই বেডগুলো ভাড়া নিয়ে কিছুটা সময় কাটাতে পারেন। এখানে বসে বা শুয়ে সমুদ্রের বাতাস যেমন অনুভব করা যায়, তেমন সমুদ্র পাড়ের বিভিন্ন কার্যক্রমও খুব সুন্দরভাবে অবলোকন করা যায়। এছাড়াও এখান থেকে এই পাখি ঘুড়িগুলো নিয়ে উড়াতে পারেন, বেশ ভালো লাগবে। আমরা কিছুটা সময় বেডে কাটানোর পর একটি ঘুড়িও কিনেছিলাম আর বেশ কিছুক্ষণ ঘুড়ি উড়িয়েছিলাম। সমুদ্র পাড়ে ঘুড়ি ওড়ানোর মজাই আলাদা। কুয়াকাটার আশেপাশে বেশ কয়েকটি চর রয়েছে, সেগুলি দেখতে হলে আপনাদেরকে যেতে হবে স্পিড বোট বা ট্রলার বা ইঞ্জিন চালিত বড় নৌকায় করে। কুয়াকাটা সমুদ্র সৈকতের আশেপাশে বেশ কয়েকটি পিকনিক স্পটও রয়েছে, সেখানে রান্না করার সকল ব্যবস্থাও রয়েছে। চুলা, খড়ি, হাঁড়ি পাতিল থেকে শুরু করে সেখানে রান্নার জন্য বাবুর্চি পর্যন্ত পাওয়া যায়। ঘুড়ি ওড়ানোর পর আমরা কুয়াকাটা সমুদ্র সৈকতের পানিতে পা ভিজিয়েছিলাম, তবে আমরা পানিতে খুব বেশি নামিনি। আমরা বিকালের দিকে গিয়েছিলাম সাগর পাড়ে, আর বিকালের দিকেই কিন্তু সমুদ্র সৈকতে ঘুরতে বেশি ভালো লাগে। আমরা 3টার পর গিয়েছিলাম আর ফিরেছিলাম একেবারে সূর্যাস্ত দেখে। চলুন তাহলে একসাথে সূর্যাস্ত দেখা যাক।
ঠিক সূর্যাস্তের মুহূর্তে অনেকে অনেক সুন্দর করে গ্রুপ ছবিও তুলছিল, কেউ ফ্যামিলি নিয়ে, কেউ আবার বন্ধু বান্ধব নিয়ে। এই যে সূর্যটা কিন্তু এখন একেবারে অস্ত যাওয়ার পথে, আর এই মুহূর্তে সূর্যটা দেখতেও অনেক বেশি ভালো লাগছিল। যাই হোক, আজকের বিকালটা আমাদের অনেক ভালো কাটলো। এবার আমরা কুয়াকাটা সমুদ্র সৈকতের পাশে যে ছোট ছোট দোকানগুলো রয়েছে, ঝিনুক শামুকের দোকান এবং বিভিন্ন পোশাকের দোকান, সেদিকটাতে যাব এবং সেদিকটাও আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব। কুয়াকাটা সমুদ্র সৈকতের পাশেই ঝিনুক শামুকের বিশাল দোকান রয়েছে। স্মৃতি হিসাবে এখান থেকে বড় বড় ঝিনুক বা শামুক বা বড় বড় শঙ্খগুলো কিনে নিয়ে যেতে পারেন স্মৃতি হিসাবে রেখে দেওয়ার জন্য। এখানকার বড় বড় কিছু শামুকে নামও কিন্তু খোদাই করে দেয়, চাইলে নামও খোদাই করে নিতে পারেন স্মৃতি হিসেবে রেখে দেওয়ার জন্য। এছাড়াও এখানে বেশ কিছু আচার এবং চকলেটের দোকানও রয়েছে। এখান থেকে আচার এবং চকলেট নিয়ে যেতে পারেন পরিবার পরিজনদের জন্য। এছাড়াও এখানে ছোট ছোট বেশ কিছু ফাস্টফুডের দোকানও রয়েছে। এসব দোকান থেকে বিকালের বা সন্ধ্যার নাস্তাটাও করে নিতে পারেন।
যাই হোক, আজ আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করলাম কুয়াকাটা সমুদ্র সৈকত এবং সৈকত পাড়ের বিভিন্ন কার্যক্রম, সাথে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করলাম কুয়াকাটা সমুদ্র সৈকতের কাছাকাছি যে মার্কেটটি রয়েছে সেই মার্কেটটি। আশা করি ভিডিওটি আপনাদের বেশ ভালো লাগবে। আজকের আয়োজন এ পর্যন্তই। আবারও ফিরে আসব নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। এতক্ষণ যারা আমার ভিডিওটি দেখছিলেন সবাইকে অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।